হচ্ছে। কিছুদিন আগে রুবি চৌধুরী তিনি বলেছেন যে তাকে হত্যা করা হয়েছে। কিভাবে হত্যা করা হয়েছে সেটাও তিনি বলেছেন। তার কিছুক্ষণ পরেই আবার তিনি বলেছেন তিনি অসুস্থ, তাকে ওষুধ খেতে হয়, ট্রিটমেন্ট নিতে হয়। আমরা এই বিষয়টা নিয়ে তার স্ত্রীর কথাও এখন মাঝে মধ্যে শুনি। তার অর্ধ উলঙ্গ যে স্ত্রী সামিরা চৌধুরী, সামিরা তিনি এখন বিভিন্ন জায়গায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অশোভন অশালীন কথাবার্তা বলছেন সালমান শাহের মাকে নিয়েও। তো এই কালপ্রিট তাকে এখনো পর্যন্ত আইনের আওতায় নেওয়া হয় নাই। তার বাবাকে আইনের আওতায় নেওয়া হয় নাই। আমিন মোহাম্মদ ভাই তাকে আইনের আওতায় নেওয়া হয়নি। না আইনে একটা গরমিল দেয়া তদন্ত করা হয়েছে। তো আমরা তার অনেক কিছুই জানি। কিছুক্ষণের জন্য আমরা তার মায়ের কাছে শুনে আসি যে কি অবস্থা বিচারের, সন্তানের কথা মনে করে বিচার না হওয়ার এই কষ্ট আরো বেশি দেয় কিনা। নীলা চৌধুরী।
জি, আসসালামু আলাইকুম।
জি, জি, আমি জানতে চাচ্ছিলাম যে কি অবস্থা খালাম্মা, কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম। বাবা, হ্যাঁ আছি, ভালো আছি, বেঁচে আছি, বেঁচে আছি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ।
সালমান শাহের যে বিচারের জন্য আপনি লড়াই করছেন দীর্ঘ ২৯ বছর। এই ১৫ বছর একটা স্বৈরাচার সরকার ছিল, সেখানে পিবিআই, মনোজ কুমারের যে পিবিআই ছিল সেটার কি ফলাফল সেটা আমরা বিভিন্ন মামলাতেই দেখেছি। সালমান শাহের এখানেও ব্যতিক্রম হবার কথা নয়। এখন নতুন আরেকটা সরকার এসেছে। এই সরকারের কাছে সহযোগিতা পাচ্ছেন কিনা?
আসলে এই সরকারের কাছে এখনো কোর্টে কেসটা মনে হয় দুটা ডেট গেছে, তো আমি ছিলাম না। প্লাস এখনো দেশের পরিস্থিতি তো অ্যাকচুয়ালি ততই হচ্ছে, ঠিক মতন তো ঠিকঠাক হয়নি কিছুই। এখন কার মাধ্যমে কিভাবে কি পাবো, কোর্টের নেক্সট 23 তারিখ মনে হয় একটা ডেট আছে, আমরা দেখতে পারবো, বুঝতে পারবো যে কি করতে যাচ্ছে বা কি হচ্ছে, কোর্টের বা অবস্থাটাই কি, এখনো ঠিক বুঝে উঠতে পারি নাই। তো সেটার একটা অন্যরকম একটা দুশ্চিন্তার মধ্যে আছে আর কি, কি করা যায়। মোট কথায় আমাদের মামলাটা ওরা বাজেয়াপ্ত করে দিয়েছিল, শেষ করে দিয়েছিল। আমি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়েছিলাম, ম্যাজিস্ট্রেট বললেন যে দুদিন আগে আসলে মামলাটা নষ্ট হতো না। আমি বললাম মানে কি, আমি তো বুঝলাম না, মানে এটার মানে কি? বলে আমাদেরকে পুলিশ বললো যে আপনারা উৎসাহী না, আপনারা কোর্টে আসছেন না। তা আমি বললাম কোর্টে আসছি না মানে কি, আমাদের তো কোনো নোটিশ দেওয়াই হয়নি, কোনো চিঠি আমরা পাইনি। ওগুলো আসলে ওরা গায়েব করে দিয়ে তারপর লাইট টাইম খেয়ে শেষ করে দিয়েছিল। তারপরে আমি আবার আপিল করলাম কোর্টে, নারাজি জানালাম এবং কোর্ট গ্রহণ করে নিয়েছে। তারা চেষ্টা করেছিল যাতে কোর্টটা মামলাটা খারিজ হয়ে যায়, এত কয়েকবার নাকি হলে আর হয় না, কিন্তু আমি জানি এটা আইনসঙ্গত যে আমি পাবো, কোন কোর্ট রিসিভ করেছে, এটি আমার জন্য শুভ সংবাদ।
আচ্ছা, ইদানিং আমরা একটা নতুন জিনিস দেখছি। সেটা হচ্ছে যে সালমান শাহের যে স্ত্রীর কথা, ডাইনি যেটা যাকে নিয়ে আপনি শুরু থেকেই কথা বলেছেন, যদিও আপনি খুব কি বলবো যে অ্যাটাকিং মুড এ কখনোই তার ব্যাপারে বক্তব্য দেন নাই। কিন্তু ইদানিং তার কিছু বক্তব্য দেখছি যে তিনি নানান ধরনের অভিযোগ করছেন। সেই অভিযোগের ভেতরে মূল নিশানা হচ্ছেন আপনি। তার হঠাৎ করে এই সালমান শাহের বিষয় নিয়ে সে আবার মানে নিজেকে আবার সালমান শাহের স্ত্রী বলেও বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে। অথচ এই পর্যন্ত ৪-৫ জনের সাথে তার পয়সাওয়ালা লোকজন পেলেই সেখানে যেয়ে হামলে পড়ে বিয়ে করছেন, টাকা পয়সা হাতিয়ে নিয়ে আবার আরেকজনের কাছে যাচ্ছেন। তো সে হঠাৎ করে এত উত্তেজিত হয়ে গেল কেন?
আলহামদুলিল্লাহ, এই কথার উপরে আলহামদুলিল্লাহ বলতে সুবহানাল্লাহ সব জানেন। এবং আমি প্রথম থেকেই কিন্তু আমি বলে আসছিলাম না যে আমি ধৈর্য হারাবো না, আমি বেঁচে যতক্ষণ আছি আমি আছি। তারপরে ইলিয়াস আছে, আকমল আছে, কামরান আছে, সুবল আছে, অনেকে আছে, হিন্দু মুসলমান সব জাতি, সালমান শাহ ভক্ত, তারা কেউ না কেউ করবে। এটা আমি মরে গেলেও আমার বাচ্চা যদি না করে, আমার বাচ্চা সে বলছে না যে আমার নামে মামলা করেছে, সেদিনও বলছে যে সালমান শাহর ভাই শারানের নামে মানহানির মামলা করছে। কি মানহানির মামলা? এগুলো তো বাজে জিনিস, আর কোর্টও জানে যে তো একটা দিনও তারা অ্যাটেন্ড করে নাই। আমার আর কোর্ট তো, আমার উকিল তো অ্যাটেন্ড করতেছে, তো শারান নাকি ভয় পেয়ে যাচ্ছে না। কিন্তু শারানকে আমি এখন তো এই সব কাজে লাগার দরকার নাই, আমি জীবিত আছি, তারও সংসার আছে, তার জীবন জীবিকা আছে, নামাজ কালাম আছে, আমরা তো মুসলমান। সে উত্তেজিত হওয়ার কারণ এখন সে জানে পিবিআই কে তারা বশ করেছে, পিবিআই পুরো একটা গ্রুপ, এই যে বললে তারা আওয়ামী লীগ, আওয়ামী পুরো গ্রুপ, এদের কাছে আমি কামাল সাহেবের কাছে গেলাম যখন পিবিআই প্রথম পিবিআইতে গেল মামলাটা, তখন তারা বললেন আমাকে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে হয়। তো স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবার জন্য আমি অনেক মাধ্যম ইয়ে করলাম, দেখা করতে চাইলাম প্রধানমন্ত্রীর সাথে। তো শেখর আমাকে, যে শেখর অনেক ছোট মানুষ, আমি দেখলাম যে ওরা একটা পুরো বেষ্টনী তৈরি করে রাখছে। আর সামিরার বাবা ও তো ওই যে এস আলমের গ্রুপের মানুষ ওরা, তো সে তখন অনেক প্রভাবশালী লোক, খালি বলতো নেত্রীকে দিয়ে দেখাই দিব না, নেত্রীকে দিয়ে ওই করবো না। তো আকলি পলিটিক্স করছি আমরা, আর সে আমাকে নেত্রী দেখালো। আমি তো নেত্রীর কাছে চাই নাই, আমি আল্লাহর কাছেই চেয়েছি। ছেলে আল্লাহর কাছে গেছে গিয়া, আমি আল্লাহর কাছে বিচার চাইছি, ওনার কাছে চাওয়ার কথা না। কিন্তু যে পিবিআই বা একটা এজেন্সির কাছে আমার মামলাটা গিয়েছে, বাদী হিসাবে সরকারকে আমার জানাতে হয়। তো আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছি। শেখরের ওখানে কতবার যে আমি গেলাম, যে শেখর আমার বাসায় আসতো, ছোট মানুষ, একটা ছোট্ট পদে ছিল, সে তো পরে বিশাল মানুষ হয়ে গেল। তার গেটে সে আমাকে দাঁড়ানো রেখে ইলিয়াস সে পাশ দিয়ে কেটে চলে যায়, আমাকে চিনলো না, আমার সঙ্গে দেখা করলো না। আমি বুঝে নিলাম এটা একটা বিরাট ষড়যন্ত্র, আমাকে ঢুকতে দিবে না। এবং পরে শুনলাম যে প্রধানমন্ত্রীর বাড়ির গেটে বলে দেওয়া হয়েছে আমি গেলে যাতে কোনো রকম না ঢুকতে পারি। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি ক্ষান্ত হলাম না। আমি পরবর্তীতে আমি একজন মোহাম্মদপুরের এক এমপির মাধ্যমে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর ওখানে যাবো ঠিক করলাম। একা তো আমি যাব না, তো সেখানে আমার আরো 10-12 জন কর্মী টর্মী অনেক ছিল। সন্ধ্যা 6টার থেকে রাতে 1:30 বেজে গেল, আমার ব্যাগটা আমার হাতে নিয়ে ঢুকতে দিবে না, গেটে রেখে দিল। 1:30টার দিকে ও তখন আমি খুব আত্মসম্মানে লাগতেছিল যে এত রাতে একজন মহিলা একটা রাজনৈতিক অফিসে, আমি তো যাইনি কোনোদিন, তাও গেলাম। আচ্ছা, ভিতরে ঢুকার পরে আমি যে দৃশ্যটা দেখলাম, না হলেও 25 জনের উপরে মানুষ ওই রুমের মধ্যে ঘিরে আছেন কামাল সাহেবকে। কামাল সাহেব উঠলেন, ওনা বললেন একজন মহিলা গেছে, গেলে তো মানুষ ওরকম সম্মান দেখায়। যাই হোক, আমার সাথে যে গেছে সে বললো যে আন্টি আসছেন আপনার সঙ্গে কথা বলতে। তা আমি কথা বলতে গিয়ে ওনাকে মামলার সবকিছু বললাম, আমার ছেলের দুটো ফটো দিলাম, আগের মামলার কথা বললাম যে আপনি পিবিআইতে আমার মামলাটা দেওয়া হয়েছে, আপনি খেয়াল রাখবেন যেন ন্যায়সঙ্গত বিচারটা আমরা পাই। উনি আমাকে বললেন, তখন 21 না 22 বছর হয়ে গেছে, এই মামলা তো শেষ, আপনি এটা নিয়ে এত ভুগতেছেন কেন? তখন আমি বললাম যে কামাল সাহেব, আমি বলছি কিন্তু এই কথাগুলো, আপনি বয়সেও ছোট, অ্যাকচুয়ালি পজিশনে আপনি এখন স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু আপনি তো আমাদের থেকে অনেক ছোট, সেই হিসাবে আমি দাবি করে বলছি, দোয়া করছি, আপনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি তো খালি নির্দেশ দিবেন যে মামলাটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়। এখন 40 বছরের পুরানা মামলাও তো চলে, কোর্টে চলতেছে, আমার মামলা তো সুরাহা হয়নি, এখন 21 বছর হলে ফেলে দিবেন ওটা? তো বলে আমি উঠলাম, উঠে বললাম যে আপনাকে আমি জানিয়ে গেলাম, আমার মামলাটা পিবিআইয়ের হাতে আছে তদন্তে, প্লিজ আপনি একটু দেখবেন বলে আমি কিছু ছবি টবি ওনাকে দিয়ে চলে আসলাম। তারপরে তো মামলা চলতেই থাকলো, এভাবে কোর্টে যায় কোর্টে আসে ইয়ে করে। এবং বনজ কুমারের ওখানে যতবারই আমি গেছি, মানে অপমানের সুরে সে কপাল কুঁচকে কথা বলে, যেন কথা বলতে চায় না। তারপরে এদিক ওদিক নানান কথা বলে, ওদিক অন্য লোক দিয়ে টাকা চায়। আমার আয়ু যে ছিল সে বারবার টাকা চাইতো। আমি বলতাম আমি টাকা দিব কেন, আর টাকা আমি কোথায় পাবো, আমি কি মাফিয়া নাকি যে আমি টাকা দিব? আমার ছেলে খুন হয়েছে, তোমরা বিচার করো, তুমি একজন আইও, তুমি কেন টাকা পয়সা চাও? আরো বিভিন্ন ইয়ের থেকে। যাই হোক মাঝে মধ্যে 8-10 হাজার দিছি, তখন ঈদের সময় ছিল সেরকম, কিন্তু তারা ক্ষান্ত হয়নি। যাই হোক আমার তো কিছু বলার নাই। তো এইগুলো মানে অপমানজনক অনেক কিছু। একদিন দেখো একটা প্রমাণ আমি দিই বনজ কুমারের, আমার অসুস্থ বোধ করতেছিলাম, একটু ভমিটিং লাগতেছিল। আমি বলছি আপনার ওয়াশরুমটা কোথায়, আমি একটু ওয়াশরুমে যাবো। উনি করলেন কি, পট করে একটা সিপাহীকে ডেকে বললেন ওনাকে আপনাদের ওয়াশরুমে নিয়ে যান, নিচে নিয়ে যান। আমি তো একটা শিক্ষিত সম্ভ্রান্ত ঘরের মহিলা, আমি উঠে গিয়ে ওনাকে বললাম আপনার রুমে কি কোনো, আমি বুঝে গেলাম এটা, আপনার রুমে কি কোনো বাথরুম নাই? বলে জি আছে। আমি বললাম, আমার তো বোধ হয় আপনার বাথরুমটা ইউজ করা উচিত, আমি কেন নিচে যাব? তখন বললেন সরি সরি সরি, আমি ঠিক খেয়াল করিনি। ইনি কত অন্যমনস্ক চিন্তা করেন। আমি বাথরুমে গেলাম, আমি একটু কুলি করলাম, তারপরে আসলাম, এসে দেখলাম উনি খুব দম ধরে আসেন, মানে উনি ধরা খেয়ে গেছেন। এইরকম প্রত্যেকটা দিনেই প্রত্যেকটা সময়ই উনি আমাকে সামিরার বাবা উনি বলেছেন, আর নীলা চৌধুরী বলছে সালমান শাহ করছে। ওনার যে শেষ বক্তব্যটা ভালো রকম শুনো বাবা, ওইখানে কিন্তু উনি অ্যাডভার্টাইজ করতে গিয়ে যখন অ্যানাউন্স করতে গিয়া, এটা তো সে আইনের বরখেলাপ করছে। আইন বলে এজেন্সি প্রতিবেদন করবে, করে তারা করবে কি, তারা কোর্টে দিবে এবং কোর্ট আমাদেরকে জানাবে। সে তো কোর্টকে সে কোর্টকে ই করে ওভারটেক করে সাংবাদিকদের মাধ্যমে অ্যানাউন্স করে দিল, কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরও তো সে দেয় নাই। এখানে সে বলতে গিয়ে বলছে সালমান শাহ খুন হয়েছেন, আত্মহত্যা করেননি বলে আবার ঠিক করছে। ফার্মলিং কিন্তু তার এটা তার মাথায় ছিল সালমান শাহ খুন হয়েছে, বাধ্য হয়েছে সালমান শাহ আত্মহত্যা করেছে বলতে। এগুলি কি প্রমাণ না? তারপরে সালমান শাহর একটা জবানি দেওয়া হয়েছে ভিডিও ক্যাসেট, যেখানে সালমান শাহর স্ত্রী কনসিভ করছে, ও নিজে চিল্লাচ্ছে এবং বলতেছে বল আমার বউ কি, আমার বউ খারাপ হয়ে গেছে, কার সঙ্গে হয়েছে। এটা একটা মরা মানুষের একটা বড় বড় একটা এভিডেন্স, এটা সম্বন্ধে কোনো পাত্তাই নাই। আজকে যদি মামলাটা তো শেষ হয়ে গেল, তাহলে আমাদের এই এভিডেন্স গুলো আমাদের ফিরাই দেওয়া উচিত না? সালমান শাহ মৃত্যুর সময় যে আলামতগুলো আমরা জমা দিয়েছিলাম ডিসি ডিবিতে বা সিআইডিতে, সেগুলোও এখন পর্যন্ত আমরা ফেরত পাই নাই, এটার কোনো উত্তর পাইলাম না। পিবিআই এর এই যে রেকর্ড বা এভিডেন্স যেগুলো দিলাম, সেগুলোও কিন্তু আজ পর্যন্ত পাইলাম না। মানে আমার মামলাটা কি এতই হেলাফেলা যে বাদীর কোনো গুরুত্ব নাই, মামলার কোনো গুরুত্ব নাই? এটা কি ধরনের কথা হলো?
জি।
ও আরেকটা প্রশ্ন করছিলে তুমি যে ও এত উত্তেজিত কেন সামিরা এখন? সে মনে করছে, আজকে দেখলাম একটা ইন্টারভিউতে বলছে যে আমার ছেলে কেন আমাকে বুঝায় না, সালমান শাহ মরে গেছে, সে তো শেষ হয়ে গেছে, ওটা আমি পাঠাবো, ওটা শো করবো। ওটা এক ভদ্রলোককে 20 লাখ টাকা দিয়েছিল সামিরা, আমারই যে ইমনকে কুলে কাঁখে নিছে ছোটবেলা, ইমন যখন 2 বছরের 3 বছরের, তখন সে 12-14 বছরের ওই লোকটা, তাকে আমার বাসায় খাইছে থাকছে, ইমনকে কুলে নিত। আমার হাজবেন্ড ম্যাজিস্ট্রেট ছিলেন, খুলনায় ছিলাম তখন, তাকে আমি বিজনেসে, আমি আমাদের বন্ধু বান্ধব ইঞ্জিনিয়ার ছিল, ছোট ছেলেটা বাপ ফালাই গেছে কি আমার বাসায়, আমি ওকে বিজনেসে লাগাই, এখন সে অনেক ভালো টাকা পয়সার মালিক। সে ওই সে আসছিল আমার ছেলের বাসায়, এসে 20 লাখ টাকা নিয়ে এসে খুলনায় সিমের ব্যবসা করবে ইমনের সঙ্গে। তো গিয়ে ওই টাকাটা খাওয়ার পরে ইমন আমাকে বলছে, আমার আগে কিন্তু বলে নাই, তখন বলছে যে আম্মা ওরকম মামা আমার কাছ থেকে 20 লাখ টাকা নিছিল এরকম করবে বলে, তো টাকাটা তো আর পাইলাম না আম্মা, বলছে ব্যবসাটা ফল করছে পারে নাই। এই মহিলা, এই স্বামীরা ফোন করে ওই ভদ্রলোকরে ওকে দিয়া এই ভিডিওতে বলাইছে যে ইমন আমাকে দেখতে পারতো না। সে বলতেছে কিন্তু ওইখানে যে ইমন তো আপুরি একদম সহ্য করতে পারতো না, আর আমি আর তুমি তো আপুর সম্বন্ধে জানি, আর কেউ তো অত বেশি জানে না। হ্যাঁ, এইসব বলার পরে দেখি ইয়ে করছে যে আমি এই যে যখন ভিডিওতে দেখলাম ভক্তরা পাঠাইছে, আমি কিন্তু কথা ধরতে পারতেছি না, হয়তো বয়স হয়েছে আর মনে নাই, আর ভিডিওতে অডিওতে মানে বয়সটা কেমন ফামলিং করতেছে এমন অস্পষ্ট। আল্লাহ জানে হঠাৎ করে আল্লাহর সাহায্যে আমার নাম মনে হয়ে গেল, আল্লাহ এটা তো আনোয়ারের গলা। তো আনোয়ারকে ফোন করলাম আমি, অনেকবার ধরে না ধরে না, পরে ধরলো, পরে সে কসম খায় আমি এটা বলি নাই, আমি এটা করি নাই। আমি বললাম দেখো তোমার কসম খাওয়ার কোনো চান্স নাই, কারণ তোমাকে তো আমি ভিডিও পাঠাই, তোমার পুরো ভিডিওটা পাঠিয়ে দিয়েছি তোমাকে। তারপরে যখন সে অস্বীকার করলো, তখন আমি অন্য ফোন থেকে তাকে শুনাইলাম, তখন সে জব্দ হয়ে গেল। জব্দ হয়ে বললো যে আপু আমারে মাফ করে দাও, আমারে তুমি যদি মাফ না করে দিলে কিয়ামতে আমি মাফ করবো না। কিন্তু আমি বলছি না, আমি মাফ করতে পারবো না, তুমি আমার, আমি বলছি না আমার পক্ষে বলো, তুমি ডাহা মিথ্যা কথা কেমনে বললা বলো, তুমি আমার চরিত্র খারাপ ছিল, আমি কি চরিত্র খারাপ মানুষ? সামিরা যেটা বলতে চাইছে আমার ছেলে আমার সম্বন্ধে মিথ্যা কথা বলছে, আমাকে পছন্দ করতো না বলছে, তুমি বলো, এটা আমি তোমাকে পাঠাবো, এটা তো ভাইরাল হয়ে গেছে ওই ইউটিউবে আজকে সকাল থেকে। তো সামিরা মনে করছে, ওইখানে সামিরা বলতেছে শাহরান কেন এখনো মাকে বুঝায় না যে যা হইছে আম্মা হইছে, এটা ছেড়ে দাও, ইমন তো আর ফিরে আসবে না। আমি যদি মেনে নেই সালমান শাহ আত্মহত্যা করছে মামলাটা, যেটা মিথ্যা কথা, একটা মা মেনে নিতে পারে? আমি জানি সালমান শাহ আত্মহত্যা করে নাই, তাকে মেরে ফেলা হইছে। যাই হোক, তখন সে খুশি হবে, সে এই জন্য সে এখন 3-4টা বিয়ে করে, এই ভদ্রলোক এই বয়সে তো এত সুস্থ থাকার কথা না, এখন উনি আর কোনো দিকে না পেরে তাকে মডেলিং এ লাগাই দিয়েছেন। আচ্ছা করুক, আমার কিচ্ছু যায় আসে না, কারণ সে আমার পরিবারের কেউ না, সে ছিল লুসি সামিরা হক, সে হকের মেয়ে, আমার কিছু না। আমার ছেলের বউ যে কয়দিন ছিল আমি চেষ্টা করেছি তাকে আবৃতে রাখতে, চেষ্টা করেছি তাকে সম্মানে রাখতে। আল্লাহর কসম, আল্লাহর কসমের উপরে কোনো কসম নাই। আমার সঙ্গে কোনো দিন সামিরার কোনো কথা ঝগড়া হয় নাই। আমি মুখে তুলে ভাত খাওয়াইছি সামিরাকে। আমার ইমন বলতো লম্বা হাতের ব্লাউজ, তারপরে শাড়ি, তারপরে এগুলো পছন্দ করতো। পরে এসে বলতো আমি হঠাৎ শাড়ি টাড়ি পরছো কেন, বিষয়টা কি? তো বলতো আপনার ছেলে পছন্দ করে, এই যে থ্রি কোয়ার্টার ব্লাউজ পরছি দেখেন আপনার মতন সাদা শাড়ি লাল পাড় পরছি, এরকম করতো। ও যখন ঝগড়া করতো ইমনের সঙ্গে আমার কাছে দৌড়ে আসলে ইমন কান্ত আর বলতো আম্মা ওই রুমে গিয়েই তো তোমার গালি দিবে, তোমার যাওয়া দাঁতে যাতা গালি দেয়। আমি বলতাম বাদ দাও, ওগুলো বয়স হলে ঠিক হয়ে যাবে। আমি এরকম করতাম। কি আশ্চর্য, সে আমাকে কিভাবে গালি দেয়। 9 দিনের দিন যখন আমরা ঘর খুলতে যাই, আমি কিন্তু ওই যে বলছে সালমান শাহর ভাই শাহরান নাকি তাকে লাথি মেরে দিছে, না আল্লাহর কসম আবারও বলতে হয়, সালমান শাহকে ইয়েতে তোমার মেডিকেলে রেখে শাহরান, আমি জানিও না, আমি তো তখন লাশ নিয়ে কাঁদতেছি, কেউ ধরে না, লোক নাই কিছু নাই, আমি লাশকে জড়াই ধরি, আমি কাপড় দিয়ে ঢাকার চেষ্টা করতেছি, কাপড় চাইলাম, মেডিকেল কলেজ থেকে আমাকে একটা চাদরও দিল না, বলে তিনি তো অনেকক্ষণ আগে মারা গেছেন, এগুলো সব ইনস্ট্রাক্টেড, সে দেখেও না, সেটা তো লাগায় নাই। আচ্ছা যাই হোক, তখন শাহরান গেছে বাসায়, গিয়ে তার স্বপ্না ইয়েকে বলতে গেছে, সামিরাকে ডাকছে রুমে, গিয়ে দেখছে পিঙ্ক কালার একটা কামিজ পরা, লিপস্টিক টিপস্টিক লাগানো, কয়েকজনকে নিয়ে বসে সে কথা বলতেছে রুমে। সে ওকে ডাক দিছে, ডাক দিয়ে বলছে ভাবি দিকে উঠে আসো। নিয়ে ওর ছোট একটা গেস্ট রুম ছিল, ওই রুমে ঢুকে বলছে যে ভাবি আমার ভাই মরলো কেমনে? তখন সামিরার সঙ্গে সঙ্গে শাহরানের পায়ে ধরে ফেলছে।
আচ্ছা, এই ঘটনাটা আমি মনে হয় সারান আছে মনে হয়, স্বপ্না সারানকে একটু ডাকো তো। তো এই বিয়ে করতে ধরার পরে ও যখন বলছে যে বলে আমি জানি না ভাই, আমি জানি না বলে পায়ে ধরে সে ওকে ছেড়ে, পাও ছেড়ে দৌড় দিয়ে সে নিজে বের হয়ে আসছে। আর সে বলতেছে কি সারান তাকে ধাক্কা দিয়ে বের করে দিছে, সে জুতা নিতে চাইছিল, সে জুতা নিতে পারে নাই, সে তো ওই তো দৌড় দিয়ে নেমে সে দোতলায় না তিনতলায় গেছে, এবং যখন সারান লিফটে আবার নেমে আসতে চাইছে তখন তিনতলায় তারা আটকাই দিছে তাকে। তারপরে যখন নিচে অনেক কষ্ট করে নেমে আসছে, নিচের গেট বন্ধ করে দিছে যে ওকে মেরে ফেলবে। তখন মাঝখান থেকে একটা দারোয়ান উঠে এসে বলছে একজন তো মারাই গেছে, একে আর মারতে দেওয়া যাবে না, বলে বলছে এই দরজা খুল, বলে দরজা খুলে দিয়ে বলছে ভাইয়া ভাগো, ভাইয়া ভাগো, পালাও পালাও। তো সারানের একটা বন্ধু ছিল সঙ্গে, তখন তারা পালাইয়া দৌড়ে এসে বেবি ট্যাক্সি দিয়ে কোর্টে আসছে, ইয়েতে মেডিকেলে আসছে। তো এখন মনে করতেছে যে আমি যদি মেনে নেই, আর আমি মেনে নিচ্ছি না, সে এখন মডেল হয়ে গেছে, সে অনেক পাওয়ারফুল, সালমান শাহ থেকে অনেক পপুলারিটি তার বেশি হয়ে যাচ্ছে মনে করতেছে। মানুষ যখন পাপী যখন পাপ করে তখন উল্লাস করে, আর যখন ভিকটিম কষ্ট পায় তখন ক্ষুধার আরশ কাঁপে। আমি তো আর কিছু আজকে দিন না, আমার প্রতিটা দিন 6 সেপ্টেম্বর আমি ঘুমাই না, আজকে 30 বছর আমি ঘুমাতে পারি না, কারণ আমার ছেলে যখন বাসা পাল্টাইছিল তখন থেকে আমি ঘুমাই না। আমি বারান্দায় নামাজ পড়তাম আর কাঁদতাম যে আমার ছেলে কখন ঘরে ফিরলো, সিগন্যাল দেখা যেত তার বিল্ডিং এর, আমি লাল বাতিটা দেখতাম আর বলতাম আমার ছেলে আসছে নাকি, ফোন দিত। আমি বলতাম এত রাতে তুমি বাইরে কেন, তোমার কি ঘর বাড়ি নাই, ঘরে যাও। বলতে না মা ঘর বাড়ি নাই। তো একদিন এক একদিন বলতো মাজারে, একদিন বলতো এখানে। তো আমি তো ঘরে যাও, তুমি ঘরে না গেলে তো আমি ঘুমাইতে পারি না। তো ঘরে গিয়ে অনেক সময় ডিজিটাল ফোনের 83 কত জানি ছিল একটা ইয়ে, তো সে নষ্ট করে রাখছে, ডিজিটাল নাম্বারটা নষ্ট করে দিছে যাতে সালমান আমার সাথে ঘরে আসলে টিএনটিতে কথা না বলতে পারে। এটা ইমন বলছিল যে আমি বললাম তুমি ঘরে গেলে একটা ফোন দিতে পারো না, ফোন তো নষ্ট করে রেখে দিছে, বাদ দাও, আমি তো তোমার ফোন দিবই। তো এই তুমি নাকি এদিকে আসো তো, এখানে এসে কথা বলো, একটু সামনে আসো না, কথা বলো এখান থেকেই। তুমি নাকি সামিরাকে লাথি দিয়ে বের করে দিছো ঘর থেকে, জুতা নিতে দাও না, ওই ইন্টারভিউতে বলছে। বলো তুমি কি করছিলে ওই দিন ঘটনাটা একটু বলো, তাড়াতাড়ি বলো,
আসসালামু আলাইকুম যারাই শুনছেন আজকে আমার এই ইয়ে, প্রথমেতে ইলিয়াস ভাইকে আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন ভাই।
এদিকে চলে আসো।
আসলে সামিরা যে কথাটা বলেছে আমি তার সাথে একমত এক জায়গায়, যে একজন আল্লাহ আছেন, উনি সবকিছু দেখছেন। আমরা আল্লাহকে ভয় পাই এবং আমি যতটুকুই আমি ইসলাম এবং হাদিস সম্বন্ধে জানি, যারা মিথ্যা কথা বলেন তাদের জন্য অনেক কঠিন শাস্তি একটা আছে। তো আমি তাকে টান দিয়ে টান দিয়ে সে যেটা বললো যে ঘর থেকে বের করে দিছি বা স্যান্ডেলও তার পায়ে ছিল না, তাকে ইয়ে করে দিছি।
ওই দিনকার ঘটনাটাই বলো।
আমি আসলেও সামিরাকে কিন্তু আমার মাকে যেরকম ভালোবাসি, তো সামিরাকেও সেরকমই আমি পছন্দ এবং ভালোবাসতাম, মায়ের মতনই আমি স্নেহ করতাম। কিন্তু সেদিনকার আমার যেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কারণে আমি তাকে মানে অনেক কিছুই তার কাছে আমার প্রশ্ন, যে আমার মা কিন্তু জানতো না যে বা বাবাও জানতো না যে ইমন ভাইয়া হসপিটালে যখন ছিল যে আমি সেই বাসায় আমার বন্ধুকে নিয়ে গেলাম। তারা সামিরা আমার রুমে এসে আমি খালি সামিরাকে জিজ্ঞেস করলাম যে ভাবি কি হয়েছে আমাকে একটু বলো। তো সে আমার পায়ে ধরে মাপ চাইলো, বললো ভাইয়া আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। এই শব্দটাই সে ব্যবহার করলো। তারপরে রুম থেকে বের হয়ে চলে গেল দৌড়ে। তারপরে তো আমি ঘর থেকে বের হয়ে দেখি পুরো বাসাটা খালি। আমার বন্ধুকে বললাম চলো আমরা যাই, এখান থেকে তালা মেরে নেমে যাই। আমার সামিরার কাছে একটাই প্রশ্ন, যখন আমি লিফটে নামতেছিলাম, লিফট মনে হয় আটতলায় আসার পরে লিফটটা হঠাৎ থেমে গেল। তো আমি দেখলাম সামিরা আরো চার-পাঁচজন লোক তার সাথে, আর বলতেছে এই তো ওরা, ধরো। আমার প্রশ্ন সামিরাকে, আমি জানি না আখেরাতকে তুমি কতটুকু ভয় পাও বা কবরকে তুমি কতটুকু, মৃত্যুকে কতটুকু ভয় পাও। আমি অসম্ভব ভয় পাই। তোমার সেই চ্যালেঞ্জকে আমি গ্রহণ করে নিলাম যে সেদিনে তুমি যে ব্যাখ্যা দিয়েছো আর আমার যে ব্যাখ্যা আমি যা দেখেছি, যার কারণে তোমাকে এত প্রশ্ন করা হচ্ছে, কারণ সেদিন তো বাড়িতে আমি ছিলাম না, আমি যদি থাকতাম হয়তোবা আমি সবকিছুর উত্তর দিতে পারতাম। সেই ঘরে তো সামিরা ছিল, তো সামিরার থেকে তো ভালো আর কেউ বলতে পারবে না আসলে কি ঘটনাটা ঘটেছে সেই দিন। তো আমি তার না না জুতা, আল্লাহ তো একজন আছে আমাদের, আমাকে নিচে আটকানো হইলো।
তুমি ওকে জুতা নিতে দাও না কেন? দাতা নিচে আছে, তোমাকে আটকাই দিল না হল রুমে।
তারপরে বলা হইলো যে একজন আমাকে বলে দিল যে ভাইয়া আপনি এখান থেকে পালান। আমার জোর জবরদস্তি হাতাহাতি ধরা ধসলা ধসলি সম্পূর্ণ ইলিয়াস ভাই পুরা মর্গে রেখে মেডিকেলে রেখে এই ঘটনা।
এটা সালমান শাহর লাশ ওখানে মর্গে রেখে, ইয়াতে মেডিকেলে
আর আমি সবচেয়ে তো অবাক হইলাম যখন মর্গে ভাইকে নিয়ে গেল, আমি এখানে দাঁড়ানো ছিলাম ইলিয়াস ভাই, আর আব্বাও এখানে ছিল না, আব্বা পুলিশের কাছে, আম্মাও কোন দিকে চলে গেছে, আমি একা। তো আমার কাছ থেকে একটা ছেলে বের হয়ে আসলো পোস্টমর্টম রুম থেকে। তো আমি বললাম যে আমি ভিতরে থাকতে চাই, তোমরা যখন পোস্টমর্টম করবে। আমি জানি না আমার ভিতরে কিভাবে এতটুকু সাহস সে সময় এসেছিল। তো আমাকে বললো না আপনি এখানে থাকতে পারবেন না, আপনি উনার কে? তো আমি বললাম আমি উনার ভাই। তো বললো আপনি কাগজের মধ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা লিখে দেন। তো আমি একটা কাগজের উপরে আমার নাম এবং আমার ঠিকানাটা লিখে দিলাম। পরে আমি যখন এই ইনভেস্টিগেশনটা চলাকালীন পরে ওই সময় দেখলাম যে সেটা বলে পুলিশের সুরতহাল ছিল, সেই সুরতহালের মধ্যে বলে আমি আমার নাম এবং আমার ঠিকানাটা লিখেছিলাম যে আমি মেনে নিচ্ছি যে আমার ভাইয়ের পোস্টমর্টমে এই তারা দেখেছি, আমি সাক্ষী হিসাবে।
আমি দেখেছি সাক্ষী।
তো আল্লাহ একজন আছেন বিশ্বাস করি, এবং আল্লাহ সবকিছুই দেখছেন, সবকিছুই জানেন। আপনার আমার আমাদের সবার থেকে বেশি তার সবকিছুই জানা আছে। হাসর একদিন হবে, এটা আমরা বিশ্বাস করি, এবং কারো চুল পরিমাণ কিছু কারো কাছে কেউ লুকায় রাখতে পারবে না, সেটাও আমি বিশ্বাস করি। তো সেই উসিলায় আজকে এই 6 সেপ্টেম্বর আমাদের কাছে 6 সেপ্টেম্বর যখনই আসে তখনই ওই স্মৃতিগুলা এত মানে দৃশ্যমান হয়ে উঠে সামনে। আমার ভাইটাকে আমার ভাই তো অসম্ভব, আমি ওকে অসম্ভব ভালোবাসতাম, এখনো বাসি, প্রতিদিনই আমি তার কথা চিন্তা করি। আজকে সকালেও তার জন্য দোয়া করেছি। তো আমার ভাইকে যখন আমি গোসল করাইলাম, আমার এই স্মৃতিগুলা, এই 6 সেপ্টেম্বরের স্মৃতিগুলা
6 সেপ্টেম্বর তো প্রতিদিনই হয় আমার ঘরে।
আমার জন্য ভোলাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। তো আমি সবাইকেই বলবো যে আপনারা যারাই যেখানে আছেন, যারাই ইয়ে করছেন, সবাই শুধু একটা কথাই আল্লাহর কাছে বলেন যে আল্লাহ যেন এটার বিচার করে। আমাদের হাতে হয়তোবা সেই ধন বা কোনো পাওয়ার কিছুই হয়তোবা আল্লাহ নাই, তো সেটা তো আমরা খুশি। আল্লাহ যেটা ভালো মনে করেছেন আমাদের জন্য সেটাই হয়েছে। আমার ভাই একটা অনেক ভালো জায়গায় আছে, সেটা আমার বিশ্বাস। এই দুনিয়ার এই আযাবের থেকে অনেক ভালো একটা জায়গায় আছে। সামিরার এগুলা কর্মকাণ্ড আজকে যা করছে, সেটা যদি আমার ভাই দেখতো বা সামনে উপস্থিত থাকতো, তার জন্য যে কত বড় এটা টর্চার হতো, তার থেকে আমার ভাই মুক্ত হয়ে গেছে।
এটা এটা হবে আমি আগে জানতাম
সেটার জন্য আমরা এখনো দুনিয়ায় যারা আছি আমরা হয়তো বা এটা জ্বলতেছি, এটা যে ভুগতেছি, কিন্তু সে একজন ভালো মানুষ ছিল, তাকে আল্লাহ সসম্মানে সেভাবেই নিয়ে গেছেন। আমি সবার কাছে
না। মার কোলে একটা বাচ্চা যাওয়া সেটা তো অনেক সম্মানের এবং মঙ্গলের।
হ্যাঁ, সেটাই আমি
আচ্ছা, খালাম্মা একটা জিনিস বলি, মানে এই মামলাটা কি মামলা ছিল একটু বলেন তো?
এই তো, এই একটা ভালো পয়েন্ট আমি ভুলে গিয়েছিলাম। আচ্ছা, এই যে সারান বললো না, ওকে নিয়ে একটা সই কাগজ সই করানো হয়েছে সাদা কাগজে। আমি বারান্দায় ছিলাম ওখানে নাম ঠিকানা লিখতে, হ্যাঁ ওইটাই সই।
সই না, আমাকে বলা হয়েছিল যে আমার নাম ঠিকানাটা।
আচ্ছা, নাম ঠিকানা লিখলে অ্যাড্রেসটা লিখতে হয়। আচ্ছা বলি, তখন তো ও ছোট, তখন আবার বলছিল যে আমি তো বাংলায় লিখতে পারি না, তো বলছে ইংলিশে লেখো, ওইরকম কি ইংলিশ বাংলায় লিখছে। আচ্ছা যাই হোক, আমি ছিলাম বারান্দায় বসা।